আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, হাঁসের রাখাল কেমন করে হাঁস চড়ায় সেটা একটু দেখার চেষ্টা করছি এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এইভাবে আবদ্ধ একটি খালের মধ্যে কিভাবে হাঁস পালন করে। নৌকা কিন্তু খুবই ভালোই চলে পারে, তাই দেখানোর চেষ্টা করছি। আমার সামনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এর খামার মালিক এখন খামারে রয়েছেন, আর আমি একটু হাঁসগুলোকে ভালো করে পর্যবেক্ষণ করছি যে কিভাবে এই হাঁস থেকে ডিম আসে, কতগুলো ডিম আছে এবং এখন কি খাবার দিচ্ছে। আমার সামনে যে নৌকাতে দুইটা বস্তা দেখতে পাচ্ছেন, একটাতে রয়েছে শামুক আর একটাতে রয়েছে ফিড। এই খাবারগুলি কিন্তু এখন হাঁসকে দেয়া হয়। আর কত সুন্দর একটি পরিবেশে হাঁস রেখেছেন আজকের এই উদ্যোক্তা, সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং এখানে যে খামারটি দেখতে পাচ্ছি, এই খামারটি কিন্তু খুব সাজানো গোছানো, অনেক সুন্দর। আমরা আজকের এই খামারের সাথে কথা বলার চেষ্টা করব এবং এই খামার সম্পর্কে জানার চেষ্টা করব। যে হাঁসগুলো দেখতে পাচ্ছি এবং আমি দেখতে পাচ্ছি যে শামুক খাচ্ছে, এই সব কিছু বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সেই সাথে আজকের এই খামারে কেমন আছেন সেটাও জানানোর চেষ্টা করব। নতুন একটি অভিজ্ঞতা দেখে আপনাদের জন্য এখান থেকে অর্জন করতে পারে কিনা। আবদ্ধভাবে খামার করলে শামুকের গুরুত্ব কেমন, সেই সাথে শামুক খাওয়ালে হাঁসের কি কি শক্তিশালিতা বাড়ে বা কি কি ক্ষতিগ্রস্ততা আছে সেটা জানানোর চেষ্টা করব। এগুলো আমি দেখতে পাচ্ছি টোটালি শামুক দর্শক বন্ধুরা, এবং আমরা খামারিকে ডেকে নিচ্ছি, খামারির সাথে কথা বলবো। দেরি নাই, মূল আলোচনায় চলে যাচ্ছি। চলুন খামারিকে ডাক দিই। দর্শক বন্ধুরা, আজকের খামারিকে কিন্তু পেয়ে গেছি, কথা বলবো ওনার সাথে, সঙ্গে থাকুন। ভাইজান, কি নাম আপনার?
মিঠন।
মিঠুন ভাই।
হ্যাঁ,
মিঠুন ভাই, কত বছর হলো হাঁস খামার করেন?
চার পাঁচ বছর।
চার পাঁচ বছর হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু যাওয়া যাবে? আচ্ছা যান, আপনি আগে যান। তাহলে চার পাঁচ বছর হলো খামার করেন না?
হ্যাঁ,
আচ্ছা, কতগুলো হাঁস আছে এখানে?
সাতশো।
সাতশো পিস।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে চারশো।
ডিম দিচ্ছে তো না? সাড়ে চারশো ডিম দিচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, সাড়ে চারশো পিস ডিম দিচ্ছে। আমরা একটু এখানে যা কথা বলি, চলেন। তো মিঠুন ভাই, তাহলে চার পাঁচ বছর হলো খামার করেন না?
হ্যাঁ
আর এই খামারে সাড়ে চারশো ডিম আছে।
হ্যাঁ।
খাবার কি দিচ্ছেন এখন?
ফিট, গম, ধান, শামুক তিনশো টাকা বস্তা।
শামুক
হ্যাঁ, এক বস্তা তিনশো টাকা।
কয় কেজি থাকে?
ওই পঁচিশ কেজি।
আচ্ছা, আপনার এখন শামুক খাওয়ানো কি খুবই জরুরি? মানে শামুক কি দিতেই হবে?
হ্যাঁ, শামুক দিলে ডিমের প্রোডাকশন বাড়ে।
কি ডিমের ডিমের প্রোডাকশন বাড়ে?
হ্যাঁ হ্যাঁ, এইখানেই থাকে, এই এটিতে থাকে, এমনি বেড়ায় না।
হাঁস কি এই ঘরেই থাকে না? এই দিনের বেলা এখানেই থাকে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার এইখানে যে হাঁসগুলো রয়েছে এটা কি বাচ্চা দিয়ে শুরু করেছিলেন নাকি বড় হাঁস?
না, বড় বুড়ানি কিনেছিল এক বছরে।
এক বছরের বুড়ানি কেনা হয়েছিল।
হ্যাঁ,
এখন কতদিন বয়স হলো তাহলে?
ওই দেড় বছর হচ্ছে।
দেড় বছর। দেড় বছরের হাঁস কি খুব ভালো ডিম দেয় নাকি?
হ্যাঁ, দেড় বছর ডিম দেয় ভালো, তারপরে আর দেয় না, কম দেয়।
দেড় বছর পর থেকে কম কম ডিম দেয়।
হ্যাঁ,
আচ্ছা, এই ঘর কিভাবে প্রস্তুত করলেন, কি কি লাগলো এখানে?
ওই বাতা, টিন, তার বাদে নেট, তিরফলা এইগুলো।
আপনার অনেকে কিন্তু দেখি যে নিচে হচ্ছে টিন না দিয়ে আপনার নেট দিয়েই দেয়, তাহলে আপনারা টিন দিয়েছেন কেন?
না, এটা ওই পাবনার ঘোড়া দেখে বানাছে।
মানে আরেকজনের একটা দেখে এটা বানানো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে সেক্ষেত্রে এটা কি ভালো?
হ্যাঁ, তেনগা শিয়াল মিয়াল হাবি দেয় না।
আপনার তো সাইডে দেখছি সেফটি জালও নাই, এ পাশে নাই ও পাশে নাই, এই টিনের জন্য জাল লাগে না?
না, জাল জাল দেয়নি।
না রাত্রে লাইটিং এর ব্যবস্থা কেমন করেন?
না, ওই লাইট, হাত লাইট দিয়ে।
হাত লাইট, এমনি কোনো সোলার সোলার কোনো নাই না?
হ্যাঁ, না, সোলারও নাই, ব্যাটারিও না, হাত।
ব্যাটারিও নাই, এভাবে শুধু হাতের যে টর্চ লাইট ওইটাই।
হ্যাঁ,
আচ্ছা, এতে কোনো সমস্যা হচ্ছে না?
না,
এতগুলো ডিম কি দামে বিক্রি হচ্ছে এখন?
দুই হাজার টাকা সব।
দুই হাজার টাকা, বিশ টাকা পিস।
হ্যাঁ
এটা কি হ্যাচারিতে দেন মনে হয়? পুরুষ হাঁস দেখতে পাচ্ছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুল্লা বাড়াইলে।
উল্লাপাড়া হ্যাচারিতে। আচ্ছা, প্রতিদিনই নিয়ে যায় নাকি?
না, তিন দিন পর পর।
তিন দিন পর পর নিয়ে যায়, চার দিনের দিন।
হ্যাঁ,
চার দিনের দিন কতগুলো ডিম হয়?
ওই পঁচিশশো ছাব্বিশশো।
পঁচিশশো ছাব্বিশশো। তাতে কি এখন ভালোই আছেন?
হ্যাঁ,
খাবার কি কি দিচ্ছেন তাহলে এখন?
ওই গম, ফিট, ধান, শামুক,
সবচেয়ে দামি কোনটা, শামুক নাকি গম ধান ফিট?
ফিট সবচাইতে দামি।
ফিটের দাম বেশি।
হ্যাঁ,
এই শামুক যে এত দামি শামুক যে কিনে নিয়ে এসে খাওয়াচ্ছেন কি পোষায়
ওই থাকে চার পাঁচ হাজার টাকা থাকে।
প্রতিদিন?
হ্যাঁ, লাভ
প্রতিদিন নাকি প্রতি তিন দিন পর পর?
প্রতি রাতেই থাকে।
প্রতি রাতে চার পাঁচ হাজার টাকা থাকে।
হ্যাঁ
এত ডিম বিক্রি হয়, এত দাম পান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এত ডিম উৎপাদন করতে কি কোনো ভিটামিন বা কোনো ক্যালসিয়াম এগুলো ইউজ করেন কিনা?
ওই দেয় কিছু ক্যালসিয়াম টিয়াম দেয়, তারপরে আর দেয় না। মাসে মাসে কিছু ওষুধ দেওয়া লাগে, তারপর আর দেয়।
তো মিঠুন ভাই, এই যে এখানে রাখছেন যেটা, এখানে কি আসলে কতদিন রাখতে হবে এখানে আরো?
হ্যাঁ, ওই মাস দুই, বৈশাখ মাস পর্যন্ত রাখ।
এখনো দুই মাস রাখতে হবে, বৈশাখ মাস পর্যন্ত।
হ্যাঁ
তখন কি এখানে আর না রাখলে চলবে, অর্থাৎ মাঠে নিয়ে যাবেন,
হ্যাঁ, তারপর চোরা মাঠে নিয়ে যায়, ধান ধান খেলেও না, সেখানে অল্প কিনা খাবার দিতে হয়।
তখন তো আর কেনা খাবার দিতে হবে না,
আর মাঠের শামুক টামুক আছে, এগুলা হাবি যাবি খায়।
তখন কি ভালো হয়?
হ্যাঁ, এখন আরো ডিম বেশি বাড়ে, পাঁচশো ছয়শো।
তো মানে তখন পারছেন আরো বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর সাতশো আছে যে ডিম ফ্যান বাড়বে।
এই যে এত বছর ধরে খামার করেন, কোনোবার অসুস্থতা হয় না? কি অসুখ হয়?
ওই এবার দুইটা হাঁস কয়েকদিন হলে সমস্যা, উঠতে পারছে না, পা ধরেছে।
কি হয়েছে? পা ধরেছে। এটা এটা কিভাবে সম্ভব আর ঠিক করা যাবে কিভাবে?
হ্যাঁ, ওই ওষুধ পাতি খিলেন লাগবে, থাইপিন, তারপরে জিঙ্ক টিঙ্ক এগুলো হাবি যাবে।
হ্যাঁ,
আজকে আবার ডাক কলার আর ভ্যাকসিন কলার।
আজকে ডাক কলেরা ভ্যাকসিন করছেন কখন?
এই সকাল নয়টায়।
সকাল নয়টায়।
হ্যাঁ
আচ্ছা, তাহলে সব মিলে ভালোই চলছে এখন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কলেরা ভ্যাকসিন করার পরে কি সাথে সাথে পানিতে দিলে সমস্যা হয় না?
না, সাথে সাথে পানি দিলে আরাম পায়।
আচ্ছা, আপনার এই ঘরটা একটু দেখবো, চলেন ভিতরে যাওয়া যাবে?
হ্যাঁ,
চলেন একটু যাই। কোন দিক দিয়ে যাব? চলেন এদিক দিয়ে চলেন যাই।
পার হতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, আমি পার হতে পারবো। আচ্ছা, এখানে আপনার যে সিস্টেমে রাখছেন দর্শক বন্ধুরা, এটা কিন্তু একটা নিচে একবার সহজ পদ্ধতিতে টিনের ব্যবস্থা রেখেছেন।
হ্যাঁ,
অর্থাৎ এখানে টিন দিলে আপনার এই যে বাড়তি যে একটা নেট ইউজ করতে হয়, এটা কিন্তু দরকার নাই, কারণ এটা দিলে হিংস্র প্রাণী আসতে পারবে না, অর্থাৎ নিচ থেকেই বেশি আক্রমণ হয়। সেক্ষেত্রে এই খামারে কিন্তু সুন্দর একটি ব্যবস্থা রেখেছে। আপনারা একটু খরচ বাড়ছে অবশ্য, কিন্তু এই টিনের ব্যবস্থা করলে আপনারা কিন্তু খুব ভালো করতে পারবেন। এবং আমি মনে করি যে এই টিনের ব্যবস্থা দিলে বেশি একটু সেফটি পাওয়ার কথা, ভালো পাওয়ার কথা। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই এটা কিন্তু ব্যবস্থা করবেন। তো মিঠুন ভাই, এই খ্যারগুলো কেন রাখছেন? এই খ্যারগুলো
এই খেয়ারগুলো রাখার কারণ ডিম যাতে পরিষ্কার থাকে।
পরিষ্কার ডিম থাকে না?
হ্যাঁ,
আচ্ছা, ওনারা যে হ্যাচারিতে ডিম নেয়, এটা কি আপনারা এখানে বাছাই করে নেয় নাকি
না,
যেগুলো আছে সবই নিয়ে যায়?
হ্যাঁ,
আচ্ছা, এখানে ছোট বা বাঁকা বা ওই ময়লাযুক্ত ডিম এটা তো নেয় না মনে হয়,
না, ওইগুলা থুয়ে দেয়।
ওইগুলো থুয়ে যায়।
হ্যাঁ
আচ্ছা, এইখানেই রাত্রে ডিম পাড়ে, এখান থেকে উঠে এই রাস্তায় যা ডিম দিয়ে আসেন,
হ্যাঁ, না, ওই এক বাসায় ঘরে থুয়ে দেয়, ভাড়া না।
মানে এই বাজারে বাজারে রাখেন, ওখান থেকে এসে নিয়ে যায়
হ্যাঁ, ভাড়া। হ্যাঁ, ওখান থেকে চার দিন পর পর এসে নিয়ে যায়।
নিয়ে যায়। আচ্ছা, আর টাকা পয়সা কিভাবে দেয়?
ওই যেদিন না সেদিন দিয়ে দেয়।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এই ঘরে ডিম ডিম পালন করে,
হ্যাঁ, তুইলা সকালে তুইলা লিয়া ও এক বাসায় থইতে হয়।
তার মানে আপনার প্রতিদিন কত ইনকাম বললেন? চার থেকে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, ডিম বেচে আসে।
আসেন একটু ওই পাশে মানে একটা ডিম দেখতে পাচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ, দশ হাজার টাকা ডিম বেচে আসে, চার পাঁচ হাজার টাকা লাভ থাকে প্রতিদিন।
প্রতিদিন।
হ্যাঁ,
আবার আপনার আপনার খরচ কত হয় প্রতিদিন? খরচ কত হয়? পাঁচ হাজার টাকা।
ওই হাজার চারেক টাকা।
এই যে একটা ডিম দেখতে পাচ্ছি, হ্যাঁ,
হ্যাঁ, এটা থুনু চার পাঁচ হাজার টাকা খরচ হয় প্রতি।
এটা কি এখন পারলো?
হ্যাঁ,
ও, এটা তো খোসা পাতলা, নরম আছে।
নরম।
হ্যাঁ, আচ্ছা, এটা হয় কেন?
হুম,
এই ডিমটা নরম হলো কেন?
এটা এই খাদ্য পুষ্টির অভাবে।
পুষ্টির অভাবে হয়। এটা আবার ঠিক হবে কি দিলে, কি খাবার দিলে?
হ্যাঁ, ওই ক্যালসিয়াম দিলে।
ক্যালসিয়াম দিলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ভিটামিন।
আচ্ছা দর্শক বন্ধুরা, মিঠুন ভাই একটু কথা কম বলেন, সেক্ষেত্রে হয়তো আপনাদেরকে সঠিক জবাব দিতে পারছি না। এই ডিমটা কিন্তু আমি একটু ভালো করে আপনাদের দেখাই। এই যে চাপ দিলে ডিমটা বসে যাচ্ছে এর মধ্যে। মূলত ক্যালসিয়ামেরই ঘাটতি, তারপরে ভিটামিন বা বিভিন্ন খাবার খনিজ পদার্থের জন্য কিন্তু এরকম হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনারা খামারে সবসময় ডিমের হাঁসে ক্যালসিয়াম দেওয়ার চেষ্টা করবেন বেশি বেশি। সেক্ষেত্রে ডিমের আকার যেমন বৃদ্ধি পাবে, ডিমের যে খোসাটা যেটা খোলসটা, এটা কিন্তু খুবই দ্রুত শক্ত হবে এবং ডিমের পার্সেন্টটা বৃদ্ধি পাবে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন। তো মিঠুন ভাই সব মিলে ভালো থাকবেন অবশ্যই এবং খামারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যাঁ, আজ শুনছিলাম মিঠুন ভাইয়ের খামারের গল্প। যদিও মিঠুন ভাই কথাগুলো একটু আস্তে ধীরে বলেছেন এবং সঠিক তথ্যগুলো হয়তো আপনাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত ছিল না, তবে আমরা চেষ্টা করছি আমি নিজে আপনাকে কিছু তথ্য দেওয়ার জন্য। এখানে পুরুষ হাঁস সহ যে খামারটি মিঠুন ভাই স্থাপন করেছেন বর্তমানে আবদ্ধ অবস্থায় আছে। এই আবদ্ধ অবস্থায় রেখে মিঠুন ভাইয়ের তাও প্রতিদিন চার থেকে পাঁচ হাজার টাকা লাভ হচ্ছে, এটা আমি শুনেছি স্থানীয়দের কাছ থেকে। তো মিঠুন ভাই একজন একেবারে সহজ সরল লোক হয়ে এত সুন্দর একটি খামার স্থাপন করে ভালো একটা পারিশ্রমিক এখান থেকে উৎপন্ন করতে পারছে, সেটার জন্য মিঠুন ভাইকে অবশ্যই শুভকামনা জানাতে হয়। আপনারা যারা খামার ব্যবস্থাপনায় আসতে চাচ্ছেন এবং খামার করতে চাচ্ছেন, অবশ্যই মিঠুন ভাইদের মতো একটু অভিজ্ঞতা অর্জন করে খামার ব্যবস্থাপনায় আসুন, অবশ্যই ভালো লাভের সম্ভাবনা পাবেন। বর্তমানে বাচ্চা দিয়ে খামার করার জন্য উপযুক্ত সময় চলছে। অবশ্যই যারা বাচ্চা দিয়ে খামার করছেন অবশ্যই ভালো মানের বাচ্চা সংগ্রহ করে খামার ব্যবস্থাপনায় আসুন। সুবন্ধুরা, আজকে চলে যাচ্ছি, পরবর্তীতে আরও একটি সুন্দর এপিসোড নিয়ে আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, khamar bangla twenty four Khabir ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।